আজকে যে বিষয়টা আমি এখানে আলোচনা করব সেটা হলো প্রত্যেকটা রাশির কোন কোন নক্ষত্রের জন্য আজকের দিনটা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। প্রথম আলোচনা করব মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যায় এবং সেই সময়টা হলো সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে। মেষ রাশির জন্য বলবো ভরণী নক্ষত্রের এবং কৃত্তিকা নক্ষত্রের এই সময়টুকুর মধ্যে কিছু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব বৃষ রাশির কোন কোন নক্ষত্রের অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। বৃষ রাশির জন্য দুটো নক্ষত্রের একটা অর্থ লাভের সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তবে সেই সময়টা আমি বলে দিচ্ছি, সেই সময়টা হলো সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে বৃষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন এবং মৃগশিরা যারা নক্ষত্র রয়েছেন তাদের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব মিথুন রাশির কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। মিথুন রাশির তিনটে নক্ষত্রের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। সেই সময়টা হলো সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন, আর্দ্রা নক্ষত্র রয়েছেন এবং পুনর্বসু নক্ষত্র রয়েছেন, তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই কিছু অর্থপ্রাপ্তি যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব কর্কট রাশির কোন কোন নক্ষত্রের একটা অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। সেই সময়টা হচ্ছে সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি চারটে ছত্রিশ মিনিটের মধ্যে পুনর্বসু নক্ষত্রের এবং অশ্লেষা নক্ষত্রের কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব সিংহ রাশির কোন কোন নক্ষত্রের জন্য একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জন্য দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। সেই সময়টা হলো সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে। যে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা যোগ লক্ষ্য করা যায় সেটা হলো সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব কন্যা রাশির কোন কোন নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়।
কন্যা রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং সেই সময়টা হচ্ছে সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে। যে দুটো নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা হলো কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এবং চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব তুলা রাশির কোন কোন নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। তুলা রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে এবং সেই সময়টা হলো সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে এবং সেই নক্ষত্রগুলো হলো যারা তুলা রাশির চিত্রা নক্ষত্র রয়েছেন এবং যারা তুলা রাশির বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব বৃশ্চিক রাশির কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং সেই সময়টা আমি বলে দিচ্ছি সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে বৃশ্চিক রাশির যে দুটো নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা হলো বিশাখা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের। এই দুটো নক্ষত্রের কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব ধনু রাশির কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। ধনু রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে এবং সেই সময়টা হলো সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে এবং সেই দুটো নক্ষত্র হলো ধনুরাশির যারা পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছেন এবং উত্তরাষাঢ়া যারা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব মকর রাশির কোন কোন নক্ষত্রে অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। মকর রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং সেই সময়টা হচ্ছে সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে। মকর রাশির যে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা হলো উত্তরাষাঢ়া যারা নক্ষত্র রয়েছেন এবং যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব কুম্ভ রাশির কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়।
কুম্ভ রাশির ক্ষেত্রে দুটো নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে এবং সেই সময়টা হচ্ছে সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে। কুম্ভ রাশির যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার দেখে নেব মীন রাশির কোন কোন নক্ষত্রের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। মীন রাশির জন্য দুটো নক্ষত্রের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং সেই সময়টা হচ্ছে সাতই জানুয়ারি সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর থেকে আটই জানুয়ারি বিকেল চারটে ছত্রিশ মিনিটের মধ্যে। মীন রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন এবং রেবতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল আজকের আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।